মাবুদ মাবুদ, ও দয়াল আল্লাহ, আপনি কি আসমানে না জমিনে রে আল্লাহ, না পাহাড়ে না দরিয়ায় রে আল্লাহ, এ গত জীবনে আপনি আল্লাহর কত তালাশ করলাম, দেখা পাইলাম না। আল্লাহ বহু সন্ধানের পরে এই চাঁদপুর জেলার অন্তর্গত হাজীগঞ্জ থানাধীন পশ্চিম মকিমাবাদ ৪ নং ওয়ার্ড দরগাবাড়ি জামে মসজিদ প্রাঙ্গণে পবিত্র ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উদযাপন উপলক্ষে পশ্চিম মকিমাবাদ ৪ নং ওয়ার্ড যুব সমাজের উদ্যোগে এই পাক পাঞ্জাতন আলাইহিমুস সালাম সুন্নিয়া নুরানি হাফিজিয়া মাদ্রাসা ও এতিমখানার তৃতীয় বাৎসরিক ওয়াজ ও দোয়ার মাহফিলের আখিরি মুনাজাতের মধ্যে আমার সঙ্গে আমার কতগুলা দাড়ি পাকা মুরব্বী বাবারা হাত বাড়াইছে, আলেম সমাজেরা হাত বাড়াইছে, বিশেষ করে যুবক ভাইয়েরা হাত বাড়াইছে। ওই আমার আল্লাহ, আমরার মুনাজাত তুমি কবুল কইরা নাও। রব্বুল আলামিন, তুমি যদি আমরারে ফিরাইয়া দাও আল্লাহ, আমরা কার কাছে যাব? দুনিয়ার ভিক্ষুক এক দরজা থেকে ফিরাইয়া দিলে আর এক দরজায় যায়। আল্লাহ, আমরা তো তোমার দরজা ছাড়া আর কোন দরজা নাই রে আল্লাহ। আল্লাহ, আমরার জীবনের গুনাহ তুমি মাফ করে দাও। ও দয়াল, আজকের মুনাজাতের মধ্যে কে জানি হাত বাড়াইছে, আল্লাহ কার জানি জগতের মধ্যে আব্বা নাই, যেই বাবা রিক্সা চালাইয়া মাটি কাইটা মাথার ঘাম পায়ে ফালাইয়া পরের বাড়িতে বদলার কাজ কইরা সন্তানরে মানুষের মতো মানুষ বানাইয়া আজকে বাবাই অন্ধকার কবরে শুয়া রইছে রে। এমন আব্বা যাদের অন্ধকার কবরে, আব্বার কবর তুমি আল্লাহ জান্নাতের বাগান বানাইয়া দাও। মনিব, অনেকে হাত বাড়াইছে যাদের জগতের মধ্যে মা নাই। হায়রে মা, যে মানে মা কইয়া ডাকলে কলিজার আগুন ঠান্ডা হইয়া যায়, যে মায়ের দিকে নেক নজরে তাকাইলে কবুল হজের সওয়াব হইয়া যায়। জানি না রে আল্লাহ, কে জানি হাত বাড়াইছে কার জনম দুঃখী মা অন্ধকার কবরে। আল্লাহ যাদের এমন মা কবরে, আম্মার কবর জান্নাতের বাগান বানাও। এমন এতিম আছে আমার কবির হুজুরের মতো, মাও নাই বাবাও নাই। আল্লাহ জনমের এতিম আম্মায় আব্বা চইলা গেছে, আল্লাহ দাঁড়ারে ফালাইয়া তারারে রাইখা গো গেছে কান্দিবার লাগি। আম্মা নাই রে আব্বা নাই রে তার সংসারে, তারার মত এতিম নাই রে ভুবনে। আল্লাহ যাদের মাও নাই বাবাও নাই, আম্মাই আব্বার কবর জান্নাতের বাগান বানিয়ে দাও। আল্লাহ অনেকের মা বাবা বেঁচে আছে, হায়াতে বরকত দান করো। অনেকের মা বাবা অসুস্থ, শিফা দান করো। আল্লাহ বিশেষ করে কুমিল্লা জেলার হোমনা থানাধীন দড়িবাসানিয়াতে আমার একজন ভক্ত আল্লাহ মোহাম্মদ জাহিদ, তার আব্বা সাইফুল ইসলাম দরবেশ সাহেব বিদেশে পা হসকে পড়ে গিয়ে পায়ের মধ্যে ব্যথা পেয়ে পাটা ফাটাইয়া ফেলছে। আল্লাহ আল্লাহ বিদেশের বাড়ি থেকে বাংলাদেশে আনা হয়েছে। আল্লাহ সাইফুল ইসলাম দরবেশ সাহেবের হায়াতে বরকত দান করো। আল্লাহ পাটাকে শেফা দান করো, তোমার গায়েবী মদত দ্বারা ওনার পাটাকে শেফা আজেলা কামেলা নসিব করো। এমন ভাবে যারা যারা অসুস্থ দোয়া চায়, আল্লাহ তাদেরকে পরিপূর্ণ সুস্থতা নসিব করে দাও। ও দয়াল, অনেকে মাদ্রাসার জন্য ৫,০০০, ২,০০০, ১,০০০, ১ টাকা পর্যন্ত দান করেছে। অনেকে ছাত্রদের জন্য খাবারের চাউলের ব্যবস্থা করেছে। অনেকে মনে মনে নিয়ত করে রেখেছে, আল্লাহ প্রত্যেকের দান এগুলা তুমি কবুল ও মঞ্জুর করো। এ পাক পাঞ্জাতন আলাইহিমুস সালাম সুন্নিয়া নুরানি হাফিজি মাদ্রাসা, এই মাদ্রাসার ছাত্রদের তলেবুল ইলমদেরকে, শিক্ষকদেরকে কবুল ও মঞ্জুর করে নাও। পর্দার অন্তরালে আমার কত মা বোনেরা দোয়া চায়, আমার মা বোনদেরকে তুমি কবুল ও মঞ্জুর করে নাও। আল্লাহ বিশেষ করে দেশ বিদেশ থেকে অনেক প্রবাসীরা দোয়া চাই, প্রত্যেক প্রবাসীদের কামাই রুজি ব্যবসা বাণিজ্য কাজে কর্মে বরকত দাও। প্রবাসীদের হায়াতের মালিক তুমি আল্লাহ, তাদের হায়াতে বরকত দান করো, শরীর স্বাস্থ্য সুস্থতা নসিব করো। আমার প্রবাসীদের মনের নেক নেক আশাগুলা পূরণ করো, প্রবাসীদের শরীর স্বাস্থ্য সুস্থ রাখো, আমাদের সবাইকে কবুল ও মঞ্জুর করো। এই মাহফিলে যারা টাকা দিয়া, পয়সা দিয়া, শ্রম দিয়া, বুদ্ধি দিয়া, পরামর্শ দিয়া, মাইক দিয়া, লাইট দিয়া, প্যান্ডেল দিয়া, মিডিয়ার ভাইয়েরা সসম্মানিত শ্রোতা মণ্ডলী, যারা যারা মাইকের আওয়াজ শুনতেছে প্রত্যেককে তুমি কবুল মঞ্জুর করে নাও। আল্লাহ বিশেষ করে আমার ভাই মুফতি জুনায়েদ সিদ্দিকী সাহেব, ওনার কলিজার টুকরা কন্যা সন্তান, ছেলে সন্তানের জন্য দোয়া চাইছেন। আল্লাহ তার কন্যা সন্তান ছেলে সন্তানদেরকে কবুল মঞ্জুর করো, তার আম্মা আব্বা বেঁচে আছে হায়াতে বরকত দান করো, আল্লাহ এমন ভাবে যারা যারা দোয়া চাই প্রত্যেকের দোয়াগুলা কবুল ও মঞ্জুর করে। বিশেষ করে আমাদের শামসু ভাই, ওনার একজন কলিজার টুকরা সন্তান দান করে উনি এবং ওনার স্ত্রীর কলিজাটা আপনি ঠান্ডা করে দেন আল্লাহ। আল্লাহ এমন ভাবে কত মানুষ দোয়া চায় নাম জানা অজানা, আল্লাহ প্রত্যেকের দোয়া তুমি কবুল ও মঞ্জুর করে নাও। আর ফরিয়াদ তোমার দরবারে এই মাহফিলের সর্বসাকুল্য সফলতা কামনা করে আল্লাহ মরণের আগে আখিরি মুনাজাত করতেছি, আল্লাহ দোয়া চাইছি গো আল্লাহ, মরণের আগে আমাদেরকে একবার মক্কা মদিনা না দেখে মরণের ডাক দিয়েন না। মরণের আগে নবীজির নূরানি চেহারা মুবারক দেখতে দেখতে আমরা আখিরি জবানে মধুর কালাম পড়াইয়েন লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।